রাজ্য সরকারের দুর্নীতির জন্যই চাকরি গিয়েছে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার। গোটা রাজ্য তোলপাড় গতকাল থেকে। সুপ্রিম কোর্টের নির্দেশ আসার পর থেকেই কান্নার রোল চাকরিহারা সহ তাদের পরিবার পরিজনদের। এর দায় নিতে হবে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। এই দাবি তুলে রাজ্যের বিভিন্ন প্রান্তে পথ অবরোধ কর্মসূচি, প্রতিবাদ আন্দোলনে নেমেছে বিরোধী রাজনৈতিক দল। হুগলির CHUCHURA র ঘড়ির মোড়ে অবরোধ করে বিক্ষোভ বিজেপির কর্মী সমর্থকদের। পোস্টার ব্যানার হাতে বিজেপির কর্মী সমর্থকরা বিক্ষোভে সামিল হুগলির CHUCHURA র ঘড়ির মোড়ে। অবরোধের জেরে থমকে যায় যানবাহন চলাচল। যে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি গিয়েছে, এর দায় নিতে হবে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। এসএসসির দুর্নীতির জেরেই এই পরিস্থিতি বর্তমানে। কারা যোগ্য কারা অযোগ্য তা বিচারই করতে পারল না এসএসসি। দু হাজার ষোলো সালের এসএসসির পুরো প্যানেল বাতিল করেছে দেশের সর্বোচ্চ আদালত। এই ঘটনার প্রতিবাদ জানিয়ে অবিলম্বে মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করে সরব হয়েছেন বিজেপির কর্মী সমর্থকরা জেলায় জেলায়। রাজ্যের বিভিন্ন প্রান্তে প্রতিবাদ আন্দোলন কর্মসূচির ডাক দেওয়া হয়েছে ধারাবাহিকভাবে। হুগলির CHUCHURA র ঘড়ির মোড় অবরোধ করে বিক্ষোভ দেখালেন বিজেপির কর্মী সমর্থকরা।
চাকরি কে সরকার, চাকরি কে সরকার, চাকরি সরকার।
দেখুন, আমরা দেখেছি দীর্ঘদিন ধরে যারা আপার প্রাইমারি ছিলেন তাদের চাকরি নিয়ে কি ধরনের টানপোড়েন চলছিল। কোর্ট বারংবার বলেছিলেন বর্তমান যে রাজ্য সরকার রয়েছেন তাদেরকে যে আপনারা যাদেরকে ঘুষের বিনিময়ে চাকরি দিয়েছেন তাদের তালিকা আমাদের দিন, তাহলে আমরা যাদের তালিকা দেবেন তাদেরকেই আমরা এই চাকরি থেকে বরখাস্ত করব। কিন্তু বারংবার তাদেরকে চাওয়া সত্ত্বেও তারা কোনো রকমভাবে এর সুরাহা করেননি। তারা চাইলেই করতে পারতেন। আর এই বর্তমান সরকারের জন্যই আজকে টোটাল ছাব্বিশ হাজার চাকরি প্রার্থীদের তাদের চাকরি খোয়াতে হলো। এর দায় কে নেবে? মুখ্যমন্ত্রী ছাড়া এর দায় কে নেবে? কেন মুখ্যমন্ত্রী চাইলেই তো পারতেন এটাকে শনাক্ত করতে আলাদা করে, কিন্তু তিনি কেন করেননি? তাই এই ছাব্বিশ হাজার চাকরি বাতিলের জন্য আমরা অবিলম্বে মুখ্যমন্ত্রী পদত্যাগ চাইছি। আর যদি মুখ্যমন্ত্রী পদত্যাগ না করেন, আমাদের এই লড়াই সংগ্রাম চাকরি প্রার্থীদের সাথে থেকে জারি থাকবে।